বন্ধুগণ, আজকে আপনারার লাগি আবারও একটা খুব মূল্যবান ভিডিও লইয়া আইছি। তো এখন যে বর্তমানে আমরা আসামো স্পেশাল যেটা রিভিশন চলের, ভোটার তালিকা সংশোধনীয় যেটা সংশোধন করা অর, স্পেশাল যেটা রিভিশন চলের, মানে SR, প্রত্যেক মানে ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে বা আমরা আসামর প্রত্যেক জেলাত চলের। এই সঙ্গে আমরা হাইলাকান্দিত আমরা নারায়ণপুর এলাকার আমরা বিএলও মুনিম মজুমদার, তাইন গতদিন একটা ভিডিও দিছলা, আপনারে স্পেশালভাবে বুঝাইয়া দিছলা সুন্দরভাবে। তো আজকেও তান কিনারও আইমু, আরও দুই একটা আমার জানবার জিনিস আছে, আপনারার পক্ষ থেকে, আপনারা লগে থাকবা, পুরা ভিডিও দেখবা। তো নমস্কার কাকু। নমস্কার, নমস্কার। কেমন চলের?
চলের, কাজ চলের আমার।
কাজ চলের। তো এখন পর্যন্ত আমরার নারায়ণপুর আপনার এলাকাত কেমন হইছে?
মোটামুটি আজকে অবধি করে নিলে আমার 50%, আমার যে ভোটার রোল আছে, এটার মধ্যে 50% আমার কমপ্লিট হয়ে যাইব।
50% হয়ে যাইব। তো আজকে দুই একটা জিনিস আপনার কাছে জানতাম করি আবারও আইছি। এই যে ভোটার যেটা সংশোধনীয় রিভিশন যেটা চলের, মানে SR সংক্ষেপে কয়, তো প্রত্যেক গ্রামে গ্রামে চলের বা আমরা আসামের মাঝে চলের। তো এটার মাঝে মানে 18 বছর নিচর যারা, তারারও নাম উঠের, আর 18 বছর পূর্ণ যারা বাকি রইছইন বা উঠছে না, তারারও উঠের। ওটা সম্বন্ধে আমার একটু আরো ভালা করি বুঝাইয়া কইছি।
আচ্ছা, প্রথম হইল আমরা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ায় যেটা নির্দেশ দিছে, আচ্ছা। আমরা প্রত্যেকটা এলাকার যে নির্দিষ্ট ভোটার তালিকা আছে, এটা পূর্ণাঙ্গ এবং শুদ্ধ ভোটার তালিকাটা হইতো। এই যে আমরা প্রি প্রিন্ট স্টেটমেন্ট 1 যেটা দেওয়া হয়েছে, এটার মধ্যে প্রত্যেকের নাম, তার বাবার নাম, তার ভোটার আইডি মানে ইপিক নাম্বার, তার হোল্ডিং নাম্বার, তার অ্যাড্রেস, তার ডেট অফ বার্থ, তার আত্মীয়ের নাম এবং আত্মীয়ের সাথে সম্পর্ক যেটা, এটা লেখা আছে। এবং কিছু কিছু ক্ষেত্রে এরার যোগাযোগ মানে টেলিফোন নাম্বারটা লেখা আছে। যদি দেখা যায় কোনো ধরনের ভুল প্রিপ্রিন্ট আইছে, আচ্ছা। এবং তার ডকুমেন্টটা শুদ্ধ তার কাছে আছে, তখন এটা দিয়া আমরা শুদ্ধ করতাম। শুদ্ধ করতে গিয়া বর্তমানে আমরা এরার যে শুদ্ধ ডকুমেন্ট আছে, যে জিনিসটা শুদ্ধ হইতো ওটার সঙ্গে সম্পর্কিত যে ডকুমেন্ট আমরা নিমু গিয়া, এরপরে গভর্নমেন্টে যখন আমরা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে যখন নির্দেশ আইব, আমরা নিজে অনলাইন করব, নাম্বার 1। নাম্বার 2, তার মধ্যে ডকুমেন্ট যদি কেউর নাম ভুল থাকে, তো এইখানেও তার PAN card, Aadhaar card, school certificate, board of ইউনিভার্সিটির সার্টিফিকেট, এই সমস্ত যে সমস্ত শুদ্ধ ডকুমেন্ট আছে, যে কোনো একটা দিলে অইব। 2 নম্বর, কেউ যদি চায় তার ফটোটা চেঞ্জ করতো, ফটোটা আগে বিকৃতি রূপ হয়ে গেছে, আচ্ছা। এই ফটোটাও চেঞ্জ করতে পারবো, বদলাইতে পারবো। সুন্দর একটা পিছন সাইড ব্যাকগ্রাউন্ডটা সাদা একটা ফটো দিতে লাগবো, আমরা লগে লগে এটা নিমু গিয়া, এরপরে আমরা করিয়া দিমু। 2 নম্বর হইল তার আত্মীয়ের নামর যদি ভুল থাকে, তে তার সম্পর্কিত ব্যক্তির লগে যে একটা ডকুমেন্ট আছে, যেমন যেটা কইলাম birth certificate, school certificate, যেটা board of university সরকার স্বীকৃত, প্যান কার্ড, আধার কার্ড, এই সমস্ত দিয়েও সংশোধন করা যাইতে পারে। 2 নম্বর হইল, যদি এটা আমি আগের ভিডিওতে দেখছিলাম, অনেকে প্রশ্ন রাখছে যে কি কি ডকুমেন্টসগুলো দিতে লাগে। ডকুমেন্টসটা নির্ভর করবো আপনার ভুলের উপরে। যদি দেখা যায় আপনার জন্মের তারিখের কোনো বড় ধরনের ভুল, তখন আপনি যদি থাকে তাহলে বার্থ সার্টিফিকেটটা দিলে সব থেকে সুন্দর হয়। যদি থাকে না, অনেকর বয়স্ক মানুষ যারা বার্থ সার্টিফিকেট নাও থাকতে পারে, তখন তার প্যান কার্ড বা আধার কার্ড এরকম একটা কিছু দিলে আশা করি শুদ্ধ হয়ে যাব। 2 নম্বর, তুমি এর আগে একটা কথা কইছো যে 17 বছরের নিচে যারা, তারার নাম, 17 বছরের নিচে নাই, 17 বছর 6 মাসের অধিক যার বয়স, যেমন আগামী মার্চ মাসে তার 18 পূর্ণ হইব। আচ্ছা। এইরকম যদি কোনো ছেলে মেয়ে বাড়িতে থাকে, তার নামটা আমরা উঠাইয়া নিব গিয়া সন্নিবিষ্ট করিয়া তার ডকুমেন্টসগুলা, এবং আমরা অনলাইন, অফলাইন, ও প্রথমে অফলাইন আমরা করিয়া রাখি দিমু, অনলাইন গভর্নমেন্ট থেকে নির্দেশ হওয়ার পরে আমরা এটা অনলাইন করিয়া দিতাম পারবো। তার ঠিক 18 বছর যেদিন পূর্ণ হইব, এদিন তার নামটা Election Commission of India তার ভোটার তালিকা সন্নিবিষ্ট করিয়া দিব। 2 নম্বর, অনেকর আছে, বিশেষ করে মেয়েরার ক্ষেত্রে বাবার বাড়িতেও তার নামটা আছে এবং স্বামীর বাড়িতে আওয়ার পরে উঠাইছে। তো এটা বিশেষ করিয়া এই ভোটার যে আছে, হে সত্য কথাটা কইয়া তার একটা জায়গা থেকে নামটা হে উঠাই লিত, রিমুভ করি লিত, উঠাইয়া যে জায়গাতে আছে তার বাসস্থান, এখানে তার নামটা রাখতো। সর্বাবস্থায় যাতে দুইটা জায়গাত নাম না থাকে এবং কোনো মৃত ব্যক্তি যদি থাকে, তার নামটা সঠিক তথ্য দিয়া এই ভোটার তালিকা থাকিয়া সরানি হইতো।
সরানি হইতো।
সরানি হইতো। সর্বাবস্থায় Election Commission of India বা আমরা Election Commission of Assam বা সরকার আমরা একটা শুদ্ধ পূর্ণাঙ্গ ভোটার তালিকা চাইছি। তার প্রচেষ্টা হিসাবে একজন 153 নম্বর পোলিং স্টেশনে 122 বিধানসভা সমষ্টির 153 নম্বর পোলিং স্টেশনের বিএলও হিসাবে আমি আমার যথাযথ সততার সহিত আমার কাজ করে যাচ্ছি এবং মানুষ থেকে অসংখ্য সহযোগিতা, সাহায্য পাচ্ছি। আমি প্রত্যেকের ঘরে ঘরে যাচ্ছি, যাওয়ার পরে যে ঘরে গিয়ে প্রথম দিন পাইনি, দ্বিতীয় দিন যাওয়ার পরে পেয়েছি মানুষগুলা। তাদের কাছ থেকে আমি তাদের নিজস্ব সই, সমস্ত তথ্য সংগ্রহ করে এবং সেখানেই আমি ভেরিফিকেশন করে আসতেছি। এইভাবে আমি চালিয়ে যাচ্ছি। আর সর্বাবস্থায় আমার প্রত্যেক হাইলাকান্দির বিএলওদের কাছে অনুরোধ থাকবে যাতে এইভাবে একটা রোড ম্যাপ তৈরি করুন, কাজ করতে সুবিধা হবে। একটা রোড ম্যাপ তৈরি করুন, একটা ডায়েরি আমার মাননীয় ইলেকশন অফিসার সেদিন একটা নির্দেশ দিয়েছেন যে একটা আমরা রোড ম্যাপ যদি তৈরি করি, মনে করেন আজকে আমরা 20টা বাড়িতে যাব, এই 20টা বাড়ি আমি নোট করে নেব। এই 20টা বাড়ির ভোটারের সমস্ত তথ্যগুলা আমরা স্টেটমেন্ট ওয়ানে তো কাজ করব। তাছাড়া এখানে কোনো যদি সংশোধনী থাকে, আমরা একটা ডায়েরির মতন একটা খাতা মেনটেন করে যাব। যদি কোনো মেম্বারের সংশোধনী লাগে, সেখানে আমরা নোট করে নিয়ে আসব। এইভাবে আমরা রোড ম্যাপ করি। আশা করি 15 থেকে 20 দিনের ভিতরে আমরা সম্পূর্ণ ভোটার তালিকার কাজ, ফিল্ড লেভেল যেটা, আমরা সার্ভেটা সম্পূর্ণ করতে পারবো এবং সঠিক কাজ করতে পারবো, কোনো বিভ্রান্তি আসবে না।
আচ্ছা।
আর তাছাড়া আমার বিএলও যারা আছে, বিএলএ, পলিটিক্যাল পার্টি, রাজনৈতিক দল থেকে আমি তাদের সাথেও যোগাযোগ করেছি। ওরা আমার উপর পূর্ণ বিশ্বাস রেখেছে, তবুও আমি আজকে তাদের নিয়ে দুই একটা ঘরে যাব। তারা যদি ইচ্ছাকৃতভাবে আমার সাথে থাকে, কোনো অসুবিধা নেই, সহযোগিতা পাবো এই আশা রাখছি আমি।
আচ্ছা কাকু, একটা মানে জিনিস জানতাম চাইয়ার আমার দর্শকর পক্ষ থেকে বা আমিও নিজে জানতে চাইয়ার। তো কোনো মেয়ের বিয়া হয়ে গেল, বিয়া হওয়ার পরে দেখা যায় জামাইর বাড়ির থেকে কোনো কারণবশত বাবার বাড়িত গেছে গিয়া। হ্যাঁ, তখন বাবার বাড়িতেও নাম আগে কাটানি হয়ে গেছে, এখন জামাইর বাড়িতেও নাম উঠের না। হ্যাঁ, এখন মানে এক অবস্থায় যদি নাম কোনো কারণবশত এই সংশোধনীয় হয় না, তো কি হইব? মানে উঠে না।
হ্যাঁ, প্রথম হইল একজন 18 প্রাপ্তবয়স্ক যখন ভোটার থাকবে, তার নৈতিক অধিকার, ভোটাধিকার, তার যে কোনো একটা স্থানে, স্বামীর বাড়িতে হোক এবং বাবার বাড়িতে হোক, একটি স্থানে তার নাম সন্নিবিষ্ট থাকতে হবে, সেটা তার অধিকার। তো আমি মনে করি সেদিক দিকে তার গার্জেন যারা আছে, স্বামীর বাড়ির পক্ষ থেকে যে গার্জেন যারা আছে, তারা যদি আলোচনা করে এখানে নামটা সন্নিবিষ্ট করে হয়ে যাবে। যদি বাবার বাড়িতে মনে করে স্বামীর বাড়িতে থাকবে না, তাহলে বাবার বাড়িতে যে স্থানে তার বাসস্থান, বর্তমানে তার স্থায়ী যেখানে আছে, সেখানে নামটা সন্নিবিষ্ট করতে পারবে এবং করে নিলে ভালো হবে।
ধন্যবাদ। আপনার শুভ নামটা একবার আমার দর্শকরা বলে দিন।
আব্দুল মুনিম মজুমদার।
আর এলাকার?
হ্যাঁ, আমি রাধাকান্দি আলগাটিলা এলপি স্কুলের, প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক। আমি 2009 থেকে আমি বিএলওর কাজ করে আসছি।
ঠিক আছে, ধন্যবাদ। তো বন্ধুগণ, আপনারা শুনলা ভোটার তালিকার যেটা SR, মানে বিশেষ সংশোধন যেটা চলের, কেউরর নাম উঠছে না, উঠতো, কেউরর নাম পড়ি গেছে, মারা গেছেন, পড়ি যাইতো, ওইরকম বিশেষ সংশোধন যেটা আর কি চলের। তো আপনারা বিষয়টা বালা করি আমরার এলাকার বিএলও বুঝাইয়া দিলা, আপনারা বুঝলা। আপনারার বাড়িত যদি বিএলও অকল যাইন, তো আপনারা বিশেষ করিয়া সাহায্য সহযোগিতা আপনারা করবা। হ্যাঁ, আপনারা যেটা সঠিক নাম আছে, ওটা যদি ভুল থাকে, তো ওটা শুদ্ধ করাইবা। ফটো যদি বদলানি লাগে, আপনারা ভালা লাগে না, ফটো খারাপ ফটো হয়ে যায় আগর, তো এটাও চেঞ্জ করতে পারবা। আর কেউ যদি বাড়িত মারা যাইন আর নাম থাকিয়া থাকে, তো এটাও আপনারা নামটা হাঁটাই লিবা।
বিশেষ করিয়া এটা যেটা SR স্পেশাল সংশোধন যেটা ভোটার তালিকা ওর, আসামর, মানে আসামর সঙ্গে আমরার হাইলাকান্দি জেলাতো ওর, বিভিন্ন জেলাত ওর, বিভিন্ন গ্রামে গ্রামে ওর, তো সেই সঙ্গে আমরা হাইলাকান্দিতো ওর। আর আজকে গিয়া আপনারা দেখাইলাম, আপনারা ভালো লাগে ভিডিওটা বেশি করে শেয়ার করিয়া অন্যরে দেখার সুযোগ করিয়া দিবা। আর আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন।
টাটা।
টাটা।